সন্দেহটা উঠে আসছে যে একজনের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, একাধিক ব্যক্তি জড়িত। তো পুলিশ পারলো না, ওই একজনকে গ্রেপ্তার করলো, বাকিরা তাহলে কোথায়?
দেখুন, আবার আমি আপনাকে আগেও বলেছি, আপনাকে আমি এখনও বলছি যে গোটাটাই তদন্ত সাপেক্ষ ছিল এবং পরিবার কিন্তু পুলিশের ওপর ভরসা রেখেছিল, কারণ প্রথম দিন কিন্তু কেউ সিবিআই চাইবার জন্য পরিবার কিন্তু আদালতে এসে হাজির হয়নি। কিন্তু ঘটনাটা তো খুব পরিষ্কার। এই সামগ্রিকভাবে আপনি যদি দেখেন যে পুলিশ তার তদন্ত করতে গিয়ে তদন্তের যে প্রথম প্রক্রিয়া, যেটা এফআইআর রেজিস্টার্ড হলো, সেই এফআইআরটা যদি আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয় এবং যিনি প্রিন্সিপাল ওখানে ছিলেন সেই প্রিন্সিপাল পর্যন্ত গিয়ে একটা কোনো কমপ্লেন করলেন না, সেই প্রিন্সিপাল গিয়ে কোনো অভিযোগ সেখানে জানালেন না, প্রিন্সিপাল কার্যত নিরুত্তর, প্রিন্সিপাল গোটাটাকে ধামাচাপা দিতে চাইলেন, গোটা অ্যাডমিনিস্ট্রেশন কার্যত ধামাচাপা দিতে চাইলো। সামগ্রিকভাবে যেটা দেখে মনে হলো যে পুলিশ প্রশাসন হয়তো কাউকে বাঁচাতে তৎপর ছিল।
একদম প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার ভূমিকা নিয়ে তো হাইকোর্টও প্রশ্ন তুলেছে যে কতটা প্রভাবশালী হলে তিনি পদত্যাগ করার পরেই সেই দিনই আবার ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে প্রিন্সিপাল করে দেওয়া হয়।
দেখুন, আমি ভুল হতে পারি, কিন্তু আমি এখনও অবধি যা শুনছি, এই প্রিন্সিপাল কি তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত কোনো এক এমপির আত্মীয়? আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। আমি শুনলাম, আমি I am not sure, আমি শিওর নই, আমি শিওর হলে আমি নামটা এক্ষুনি বলে দিতাম। তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত কোনো সাংসদ বা কোনো বা কোনো সাংসদ এমপির, খুব স্বনামধন্য সাংসদ, প্রথমবার তিনি জিতেছেন, খুব আলোচিত ব্যক্তি, তার কি আত্মীয় হননি? এবং এনাকে নিয়ে আগে অনেক অ্যালিগেশন থাকা সত্ত্বেও এনাকে কেউ সরাতে পারেনি। স্বাভাবিকভাবে এই প্রশ্ন বারবার থেকে যায় যে সকালবেলায় একটা পদ, সেখান থেকে মোরালিটি দেখিয়ে কেউ একজন ইস্তফা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন, একটু তুল্যমূল্য বিচার করেন, মেডিকেল কলেজ কিন্তু আরজিকর কলেজের তুলনায় কিছুটা হায়ার ইন র্যাঙ্ক, তাদের সার্ভিস থেকে শুরু করে সব কিছু জায়গা থেকে। ফলে আপনাকে কিন্তু প্রমোট করা হলো, you have got a promotion from principal of R G R G Kar college to principal of medical college, এটাকে প্রমোশন বলা যেতে পারে। রাজ্যের সরকার খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে, দেখুন পাশেই বাংলাদেশ, বাংলাদেশের আন্দোলন ঠিক ভুল আমি আলোচনার মধ্যে ঢুকছি না, কিন্তু যেহেতু বাংলাদেশের আন্দোলন কার্যত একটা সরকার টলে গেছে, আমি আবার বলছি কিন্তু আমার এই কথার মানে এই নয় বাংলাদেশের আন্দোলন ঠিক ভুল কি হয়েছে না হয়েছে, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু কোথাও হয়তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মনের মধ্যেও ভয়টা ছিল, আর রাজ্যের মুখ্যমন্ত্রীর মনের মধ্যে ভয়টা ছিল বলেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আগে ভাগে বলে দিলেন যে হ্যাঁ, সিবিআই তদন্ততে আমার কোনো আপত্তি নেই, রবিবার।
ফাঁসির দাবিও প্রথম থেকে জানা।
এক্স্যাক্টলি, শুধু ফাঁসির দাবি নয়, সেখান থেকে আপনি যদি খেয়াল করেন রাজ্যের যিনি আমাদের সাংসদ রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বললেন এনকাউন্টার করে মারা উচিত। এনকাউন্টার করে কি উনি রাগের কথা বললেন নাকি এনকাউন্টার করে তথ্য প্রমাণ লোপাটের কথা বললেন, সে প্রশ্নও তো থেকে যায়। ফলত কথাটা খুব পরিষ্কার। দেখুন, অনেকে বলছে অরাজনৈতিকভাবে প্রতিবাদ করতে, কিন্তু গোটাটাই তো রাজনীতি। তা আমি অরাজনৈতিটা করব কোথায়? পার্ক স্ট্রিটের সুজেটের ধর্ষণকাণ্ডকে যারা সাজানো ঘটনা বলেছিল তার পেছনে রাজনীতি ছিল। সেই সুজেটের ধর্ষণকারী যে ছিলেন তাকে যিনি প্রোটেকশান দিয়েছিলেন তার পেছনেও রাজনীতি ছিল। পরবর্তীকালে নুসরাত জাহান নিজে একজন সাংসদ হয়েছিলেন। হাঁসখালির যে নির্যাতিতা পক্সো আইনে যার যিনি এখনও মামলা চলছে, যিনি খুন হয়ে গেলেন বাচ্চা শিশুটি, তার সাথে অন্য কারোর শারীরিক সম্পর্ক ছিল বলার পেছনেও রাজ্য সরকারের রাজনীতিই ছিল। এই প্রিন্সিপাল সকালে ইস্তাফা দিয়ে বিকেলে আবার নতুন করে মেডিকেল কলেজে প্রিন্সিপাল হয়ে যান এবং গোটাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। গোটাটা রাজনীতি। রাজনীতি যখন গোটাটাকে নিয়ন্ত্রণ করছে, আমি বলছি রাজনীতি যখন গোটাটাকে নিয়ন্ত্রণ করছে, গুটি কয়েক হঠাৎ করে সোকল্ড সেলিব্রিটি আজকে বেরিয়ে এসে বলছেন আন্দোলন করুন কিন্তু রাজনীতি করবেন না।
এই অধ্যক্ষের বয়ান কেন নেওয়া হচ্ছে না সেটাও তো প্রশ্ন।
আসলে রাজ্যের সরকারের দিকে যতবার আঙুলটা উঠছে ততবার করে রাজ্য সরকার থেকে যারা বেনিফিট পায়, আমি আবার কোট আনকোট বলছি, রাজ্যের সরকার থেকে যারা বেনিফিট পায় এরা যে কোনোভাবে বোঝানোর চেষ্টা করছে এটা অরাজনৈতিকভাবে করুন। আরে দিদি, রাজনীতি আমাকে বোঝাচ্ছে, রাজনীতি এই ধর্ষিতার যে প্রাপ্য বিচার, সেই বিচার পাইয়ে দিতে ব্যর্থ হলো। আজকে আপনি আমাকে বলছেন অরাজনৈতিকভাবে আন্দোলন করবার জন্য। আসলে গোটাটা একটা চক্র, এই চক্রে শেষ হওয়া উচিত।
আপনার স্ত্রী এই রাত দখলে অংশগ্রহণ নিচ্ছে,
শুধু আমার স্ত্রী কেন, আমি মানে শুধু বিষয়টাকে আমার স্ত্রী, আমার মা এসবের মধ্যে অভিহিত না করে আমি এটা বলতে পারি যে সবাই, গোটা পশ্চিমবাংলার সমস্ত মানুষ, প্রগতিশীল মানুষ, অবশ্যই প্রগতিশীল মানুষ, আপনারা আসুন এবং আপনারা নির্দিষ্ট রাজনীতির কথা মাথায় রেখে আসুন।
তুমি আহ্বান জানাবে?
অনেকে বলতে পারে এর ভেতর রাজনীতি ঢোকাচ্ছ, আমি আবার বলছি, মেয়েটি যে নির্যাতিতা তাকে প্রাপ্য বিচার থেকে যারা বঞ্চিত করছিল তার পেছনে রাজনীতি ছিল। প্রিন্সিপালকে অতদিন ওই কলেজের অধ্যক্ষের পদে বসিয়ে রাখবার পেছনে রাজনীতি ছিল। প্রিন্সিপাল সকালে রিজাইন করে বিকেলে মেডিকেল কলেজে আবার তাকে বসানো হয়, তার পেছনেও রাজনীতি ছিল। পুলিশ কার্যত ইন্টেনশনালি একটা গোটা ইনভেস্টিগেশন প্রসেসকে তারা অন্যদিকে চালানোর চেষ্টা করেছিল, তার পেছনেও রাজনীতি ছিল। আর আজকে আপনারা বলছেন গোটাটার পেছনে রাজনীতি খুঁজবেন না।
Kunal Ghosh রাত দখলের বিষয়টাকে নাটক বলছেন?
ওনার রাতে অন্য কোনো কাজ থাকতে পারেন, উনি হয়তো রাতে নাটক নাটকই করেন, তাই জন্য ওনার মনে হয়েছে নাটক। সোজা বিষয়, কুণালবাবু রাত্রিবেলা হয়তো এই নাটক বাটক করতে অভ্যস্ত হন, তাই জন্য ওনার মনে হয়েছে। আসলে কুণালবাবু শেষবার যখন প্রতিবাদ করেছিলেন তখন উনি অভিযুক্ত জেলের মধ্যে ছিলেন, ওই প্রিজন ম্যান বাজিয়ে বাজিয়ে। উনি তো অনেকদিন প্রতিবাদ প্রতিবাদও করেননি, তাই জন্য উনি হয়তো ভুলেও গেছেন যে কোনটা নাটক আর কোনটা প্রতিবাদ, সেটা হলেও হতে পারে।